নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে কদমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সাধ্য যোগ, দিন বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে 1:14 থেকে 2:46। এই সময় কোনো শুভ কার্য বা মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 5:34 থেকে 7:06। সকালবেলা এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক উত্তর। চলে যাব আলোচনায়, আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করলে ফায়দা মিলতে পারে। দেখুন, আজ যদি আপনারা বৃহস্পতির অশুভ প্রভাবকে দূর থেকে বাঁচতে চাইছেন, তাহলে কলা বৃক্ষে আপনারা জল অর্পণ করুন, কলা বৃক্ষে আপনারা কিন্তু ধূপ দ্বীপ দ্বারা পূজা অর্পণ করুন এবং তার সঙ্গে সঙ্গে সেখানে সামান্য দুধ আপনারা কেশর মিশ্রিত করে সেই কলা বৃক্ষের গোড়ায় অবশ্যই দিন। এই প্রক্রিয়া করতে থাকুন প্রত্যেক বৃহস্পতিবার। এতে কিন্তু আপনাদের বৃহস্পতির যে অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছে, সেই অশুভ প্রভাব থেকে আপনি বাঁচতে পারবেন। প্রত্যেক বৃহস্পতিবার কলা বৃক্ষ পুজো করুন এবং তার সঙ্গে সঙ্গে কলা পাতায় খাদ্য সেবন করুন। এতে বৃহস্পতির শুভত্ব আপনার জীবনে বৃদ্ধি পাবে। প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন, দ্বিতীয়ভাবে মঙ্গল কি ফল দিয়ে থাকে? যদি প্রশ্নের উত্তর জানা থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সোমা সাহা। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, দায়িত্ব বৃদ্ধি আপনার ক্ষেত্রে এই সময়কালে হতে পারে কোনো বিশেষ কাজে। আর্থিক লাভ হতে দেখা যাবে, তবে বুঝে কথা বলুন। এই সময়কালে আপনার কথার কারণে কোনো বিবাদ বিসংবাদ তৈরি হতে পারে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। পারিবারিক সমস্যা মিটে যাবে, বাহন সুখ মিলতে দেখা যাবে। এই সময় কোনো বিশেষ সমস্যার সমাধান মিলতেও দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি।
কাজের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শরীর মোটের ওপর ভালো যাবে। যাত্রার যোগ তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। পারিবারিক বিবাদ হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, বিবাহের যোগাযোগ বৃদ্ধি হবে। ব্যবসায় লাভ মিলবে। দূরস্থান থেকে ব্যবসার যোগাযোগ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, অর্থ আগমন হবে। কাজের ক্ষেত্রে এই সময়কালে বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। তুলা রাশি, কাজের সমস্যাগুলি মিটে যাবে, থেমে থাকা কাজগুলি ঠিক হবে। এই সময়কালে কোনো বিশেষ পরীক্ষায় সাফল্য মিলতেও দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচুন। পরিবারে কোনো অশান্তি হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, অর্থ লাভ হতে দেখা যাবে। ছোটখাটো কোনো যাত্রা হতে পারে। মানসিক চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে। স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে। সম্পত্তি ক্রয়ে লাভ হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে। পূজা উপাসনা করুন। থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মে এই সময়কালে বুঝে সিদ্ধান্ত নিন। বাবা মা স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।